আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। ব্লগটা শুরু করলাম সকাল সকাল। এখন বাজে হচ্ছে 7:11। তানভীরের বাবা হচ্ছে গোসল টোসল করে রেডি হয়ে গেছে, এখন খাইতেছে, খাইয়া অফিসে চলে যাবে। আর তানভীর এখনো ঘুমায়। যে মুস্কান উঠছে সে কোন সকালে, এখনো ঘুমাইতেছে না। দেখি আর একটু ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি। আম্মু ঘুমাও। এই মুস্কান, এই যে মুস্কান, মুস্কান দিন দিন বড় হইতাছে আর দুষ্ট হইতাছে, অনেক দুষ্টমি করে। এখন বাজে 11টা, এখনো বাজে নাই। সকালের নাস্তা হচ্ছে তানভীর আর আমার নাস্তা। এটা হচ্ছে পাউরুটি আর হচ্ছে ডিম দিয়ে ভাজছি, এটাই খাবো এখন। খাবো না, ভাত খেতে ইচ্ছে করে না। যে তানভীর খাও। কারেন্ট নাই, অনেক গরম লাগতেছে। যে দেখেন কারেন্ট নেই, ট্রান্সমিটার ব্লাস্ট করছে, এখন লোক আসছে ঠিক করতে। দেখি কখন ঠিক হয়। ভালো লাগতেছে না, অনেক গরম লাগতেছে। যে আমি হচ্ছে যে মুস্কান হচ্ছে খাইতেছে, সে ঘুমাবে, কান্না করতেছে। বাতাস দিতেছি, তানভীরের বাতাস দিতেছি। হ্যাঁ, এই চুপ। মুস্কান কেমন করে?
মুস্কান খালি
পচা মাইয়া খালি। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। যে আমি হচ্ছে রান্না বসাইলাম। এখানে হচ্ছে যে কালকে যে মাছ আনছিল, ওই মাছ তেলাপিয়া মাছ নিয়েছি 4 পিস। এবার ভুনা করবো, এই জন্য ভালো করে ভাজিয়ে নিতেছি লাল লাল করে। দুই বেলা দুজনের।
আর এখানে হচ্ছে যে পাঙ্গাস মাছ নিচ্ছি তানভীরের জন্য, তাই ভুনা করবো। চাইছিলাম শাক কিনতে আজকে, বাসার সামনে থেকে লাল শাক, কিন্তু আজকে কোনো তরকারির গাড়ি আসে নাই। তো কি করবো, এখানে শুধু মাছ ভুনা করে রাখতে হবে এগুলো দিয়ে। অনেকদিন ধরে শাক খাইতে ইচ্ছা করতেছে কিন্তু পারতেছি না, দেখি করি। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে মাছ ভুনা বসা দিলাম একটা তেলাপিয়া, মশলা কষানো শেষ, এখন হচ্ছে মাছ দিয়ে দিই। এই যে মুস্কান কান্না করতেছে, আর কষানোর দরকার নেই, যেরকম হয়েছে এরকমই হবে। এইভাবে মুস্কান কান্না করতেছে। বাচ্চা কাচ্চা থাকলে এই একটা জ্বালা। যে মাছ, এই মাছটা রান্না করা হয়ে গেছে। লুক এপাশে হচ্ছে যে গতকালকের তরকারি ছিল, একটু গরম করতেছি। এই যে রান্না বান্না শেষ, ভাত চুলায়, ভাত হলেই শেষ। ঘরটা গুছাইলাম, ঝাড়ু দিলাম, মুস্কান শুয়ে আছে। আর কাপড় চোপড় ভাঁজ করলাম। আর মুস্কানরে হচ্ছে বাহিরে নিয়ে গেছে, মুস্কান বাহিরে আছে। ভাত হলেই শেষ কাজ। এই যে এতক্ষণ রুমে অনেক মানুষ ছিল, সবাই মিলে ভাইয়ের বিয়ের ভিডিও দেখলাম। এই যে এখন সবাই চলে গেছে, শুধু সাবরিনা আছে। এই যে আর তানভীর আর সাইফান দেখেন রুমের কি অবস্থা করছে, দেখেন সারা রুমে গাড়ি ঘোড়া দিয়া কি একটা অবস্থা। আমি এখন এগুলো সব গুছাইতে পারে। যে মুস্কান আমার কোলে, এই যে কুটি কুটি পা, এই কার পা এটা? হ্যাঁ, এই যে একটা মশা কামড় দিছে, এটা কার পা?
চকলেট খাইতেছে আপনার পোলাই দেন।
কি চকলেট খাইতেছে?
এই যে
এই যে দুইটা পাও, এই যে,
গাজু গুজু পাও দুইটা গুজু গুজু গুজু।
এই যে দুষ্টু তানভীর।
এই মুস্কান মোবাইল ধরছে, মুস্কান মোবাইল ধরছে। এই যে মুস্কান মোবাইল ধরে, দেখেন দেখেন মুস্কানের হাতে যে হাত, মুস্কান মোবাইল ধরতেছে। এখন বাজে 10টা, রাতের খাবার খাইতে বসলাম। যে তানভীর খাইতেছে। তানভীর কি দিয়ে খাও তুমি?
মাথা।
কি এর মাথা?
কি মাছের মাথা বলো?
পাঙ্গাস মাছের মাথা। এই যে গালে ভাত লাগিয়ে রয়েছে তোমার।
ইয়ামি।
যে তানভীরের জন্য তো যে পাঙ্গাস মাছ রান্না করছি, আর আমাদের জন্য যে
পাতিল দেখাইছো?
তেলাপিয়া মাছ, যে জন্য মাছ
এবার কালকের তরকারি আছে।
দেখাইছে। তোমার কালকের তরকারি আছে, এটা জল দিয়ে রাখছি। আর মুস্কান কান্না করতেছে।
তুমি ভাত খাবা? তুমি ভাত খাবা আম্মু?
খান।
আমো, আমার একটা জল দাও।
অবশ্য মাশাআল্লাহ।
কেমন হয়েছে তরকারি? আর জল নেবা কোন জায়গা? উনি বলে আরো জল নেবো, জাল লাগবো পরে পানি খাইতে খাইতে।
ঝাল লাগবে, ঝাল।
জল জল লাগবে না, জল দাও, জল দাও, জল দাও, বেশি ভালো।
হুম।
জল অল্প খাইতে হয়, জল বেশি ভালো না।
জল দাও, জল দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর আমার।